microworkers account ক্রিয়েটের নতুন এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওটা মূলত আমার পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য রেকর্ড করছি। সো এই ভিডিওটা আমার পেইড ব্যাচের স্টুডেন্টদের পাশাপাশি আমার Microworkers helpline ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে নির্ভুলভাবে মাইক্রোওয়ার্কার্সের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা যায়, কারণ নির্ভুলভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট না করলে কেওয়াইসি ভেরিফিকেশনের সময় আমাদের প্রবলেম হতে পারে। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রথমেই আমরা আমাদের ব্রাউজারে এসে সার্চ করছি microworkers. সো আপনারাও আপনাদের ব্রাউজারে এসে সার্চ করবেন microworkers. তো সার্চ করার পরে আপনারা এখানে মাইক্রোওয়ার্কার্সের ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন। সো আমরা মাইক্রোওয়ার্কার্সের ওয়েবসাইটে চলে যাচ্ছি। সো মাইক্রোওয়ার্কার্সের ওয়েবসাইটে আসার পরে ডান দিকে আপনারা খেয়াল করবেন রেজিস্টার নামে একটা অপশন আছে। সো আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব। সো রেজিস্টার বাটনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। সো আমি আমার এনআইডি কার্ডটা পাশে রেখে এরপরে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাচ্ছি, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য এনআইডি কার্ডটা বাধ্যতামূলক। এনআইডি কার্ড ছাড়া আপনারা মাইক্রোওয়ার্কার্সের অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন না। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার এনআইডি কার্ডটা নিয়ে এসেছি। সো মাইক্রোওয়ার্কার্সে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম লেখা আছে। সো আপনাদের অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেমটা পূরণ করতে হবে। আপনারা আমার এনআইডি কার্ডেও দেখতে পাচ্ছেন MST dot Rabeya Khatun. এখানেও নামের কিন্তু তিনটা অংশ, মাইক্রোওয়ার্কার্সেও আমাদের ঠিক তিনটা অংশই পূরণ করতে হবে। বাট আপনার নামের অংশ যদি দুইটা থাকে, যেমন হচ্ছে রুবেল আহমেদ, তাইলে আপনারা ফার্স্ট নেমে আপনাদের প্রথম অংশটা দিবেন এবং লাস্ট নেমে শেষ অংশটা দিবেন, তখন আপনাদের জন্য মিডল নেমটা পূরণ করতে হবে না। সো আমার এনআইডি কার্ডে যেহেতু MST dot লেখা আছে, সো আমি ফার্স্ট নেমে দিয়ে দিচ্ছি MST এবং মিডল নেমে আমি দিয়ে দিচ্ছি রাবেয়া, RABEA, এবং লাস্ট নেমের জায়গায় আমি দিয়ে দিচ্ছি খাতুন। সো আপনারাও এনআইডি কার্ড অনুযায়ী এভাবে নামটা দিবেন। সো জেন্ডার অপশন থেকে আমরা ফিমেল অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। আপনি যদি মেল হন তাহলে আপনি মেলটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের যেই জেন্ডার হবে সেই জেন্ডারটা আপনাদের ওখানে পূরণ করতে হবে। এরপরে আমরা দিয়ে দিব বার্থ ডেট, অর্থাৎ জন্ম তারিখ। জন্ম তারিখে আপনারা খেয়াল করে দেখেন আমার এনআইডি কার্ডে লেখা আছে 10 ডিসেম্বর 1972। মাইক্রোওয়ার্কার্সও আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদের দিতে হবে মাস, এরপরে দিন, এরপরে হচ্ছে বছর। যেহেতু আমার মাসটা হচ্ছে এনআইডি কার্ডের জন্ম তারিখ হচ্ছে ডিসেম্বর, অর্থাৎ 12, তাহলে প্রথমে আমরা দিয়ে দিচ্ছি 12। এরপরে আমাদের দিয়ে দিতে হবে একটা স্ল্যাশ চিহ্ন। স্ল্যাশ চিহ্ন দেওয়ার পরে আমরা দিয়ে দিব দিন। যেহেতু জন্ম তারিখ এনআইডি কার্ডের জন্ম তারিখ হচ্ছে 10 ডিসেম্বর, সো এখন আমরা 10 দিয়ে দিচ্ছি। এরপরে আমরা আরেকটা স্ল্যাশ চিহ্ন ব্যবহার করব। স্ল্যাশ চিহ্ন ব্যবহার করার পরে আমরা এখানে দিয়ে দিব 1972। আমার এনআইডি কার্ডে যেহেতু জন্ম তারিখ লেখা আছে 1972, সো আমরা 1972 এখানে দিয়ে দিচ্ছি। সো আপনারাও আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখটা দিয়ে দিবেন। এখন আমরা ইমেল অপশনটা পূরণ করব। সো আমি অলরেডি একটা ইমেল ক্রিয়েট করে রেখেছি। সো আমি আমার ইমেলটা কপি করে নিয়ে এসে বসিয়ে দিচ্ছি।
আপনারাও আপনাদের ইমেলটা খুব সাবধানতার সাথে কপি করে নিয়ে বসিয়ে দেবেন। এরপরে আমাদের দিতে হবে পাসওয়ার্ড। সো পাসওয়ার্ড হতে হবে 8 থেকে 20 ক্যারেক্টারের মধ্যে। আর পাসওয়ার্ড দেওয়ার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন পাসওয়ার্ডের মধ্যে যেন মিনিমাম একটা বড় হাতের অক্ষর থাকে এবং ছোট হাতের অক্ষর থাকে এবং সাথে সংখ্যা থাকে এবং একটা স্পেশাল ক্যারেক্টার, একটা বা দুইটা স্পেশাল ক্যারেক্টার যেন থাকে। স্পেশাল ক্যারেক্টার হচ্ছে স্টার, হ্যাশ, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি আপনাদের জন্য একটা ডেমো পাসওয়ার্ড দিয়ে দিব, আপনারা আপনাদের নামের সাথে সেই পাসওয়ার্ডটা ব্যবহার করতে পারবেন। সো আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখন আমাদের দিতে হবে হচ্ছে অ্যাড্রেস। এটা অনেক গুরুত্বপূর্ণ, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার এই অ্যাড্রেসটা পূরণ করতে হবে। সো আমি আমার এনআইডি কার্ডটা ওপেন করছি। সো আমার এনআইডি কার্ডে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম হচ্ছে আমবাড়িয়া, পোস্ট অফিস হচ্ছে দবিলা এবং পোস্ট অফিসের সাথে দেখেন আপনারা পোস্টাল কোডও দেখতে পাচ্ছেন এবং উপজেলা বা থানা হচ্ছে তারাশ এবং জেলা হচ্ছে সিরাজগঞ্জ। সো আমি আমার এনআইডি কার্ডের অনুযায়ী অ্যাড্রেসটা লিখে দিচ্ছি, আপনারাও আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী অ্যাড্রেসটা লিখে দিবেন। সো প্রথমে আমি এখানে লিখছি ভিলেজ। ভিলেজ লেখার পরে আমি দিয়ে দিচ্ছি একটা হাইফেন। ভিলেজ লিখে হাইফেন দেওয়ার পরে আমি আমার গ্রামের নামটা লিখে দিচ্ছি। এরপরে একটা কমা দিয়ে দিচ্ছি। সো কমা দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি post office. So post office লেখার পরেও আমি একটা হাইফেন দিয়ে দিচ্ছি। হাইফেন দেওয়ার পরে আমি আমার পোস্ট অফিসের নামটা লিখে দিচ্ছি। এরপরে আরেকটা কমা দিয়ে দিচ্ছি। এরপরে আমাদের দিতে হবে থানা অথবা উপজেলা। সো আমি আমার উপজেলাটা লিখে দিচ্ছি এখানে। এরপরে অ্যাড্রেস লাইন যে 2 আছে সেইখানে আমরা আমাদের জেলার নামটা লিখে দিব। এখানে আমরা লিখছি জেলা, এরপরে একটা হাইফেন দিব, হাইফেন দিয়ে আমাদের জেলার নামটা লিখে দিব। সো আমার জেলা যেহেতু সিরাজগঞ্জ, সো আমি এখানে সিরাজগঞ্জটা লিখে দিচ্ছি। এখন নিচের বক্সে আপনাদের দিতে হবে হচ্ছে পোস্টাল কোড। পোস্টাল কোডটা আপনারা আপনাদের এনআইডি কার্ডের পিছনের অংশে দেখতে পারবেন। সো আমার পোস্টাল কোড হচ্ছে 6780। সো আমি আমার পোস্টাল কোডটা দিয়ে দিচ্ছি। এরপরের বক্সে আপনাদের দিতে হবে সিটি। সিটির এইখানে আপনারা দিবেন হচ্ছে আপনার জেলার নাম, আপনার এনআইডি কার্ডটা যেই জেলার সেই জেলার নামটা আপনারা এখানে দিয়ে দিবেন। পরের বক্সে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে স্টেট অথবা রিজিয়ন দেওয়া আছে, এখানে আপনারা দিবেন আপনাদের বিভাগের নাম। সো আমার এনআইডি কার্ডটা হচ্ছে সিরাজগঞ্জের, আর সিরাজগঞ্জের বিভাগ হচ্ছে রাজশাহী। সো আমি স্টেট অথবা রিজিয়নের এখানে দিয়ে দিচ্ছি রাজশাহী। পরের বক্সে আমাদের দিতে হবে কান্ট্রি অফ রেসিডেন্স, অর্থাৎ এই এনআইডি কার্ডটা কোন দেশে। সো অবশ্যই আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিব, কারণ আমাদের এই এনআইডি কার্ডটা হচ্ছে বাংলাদেশি। এরপরে হচ্ছে পরের যেই বক্সগুলো আছে সবগুলো বক্সে আমরা টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়ার পরে আমরা একটু কনফার্ম হয়ে নিব যে আমাদের যা কিছু দেওয়া হয়েছে সব কিছু ঠিকঠাক আছে কিনা, একটু চেক করে নিব আমরা। সো আমরা চেক করেছি আমাদের সব কিছু ঠিক আছে। এখন আমরা সাবমিট বাটনে ক্লিক করছি। সো সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনারা এখানে খেয়াল করে দেখতে পাচ্ছেন your account has been created, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমাদের কিন্তু আমাদের মেইলে চলে যেতে হবে, কারণ আমাদের মেইলে microworkers থেকে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, সেই লিঙ্কে আমরা ক্লিক করলে আমরা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে পারবো। সেই জন্য চলে যাচ্ছি আমাদের জিমেইলে। সো জিমেইলে আসার পরে আপনারা এখানে খেয়াল করলে দেখতে পাচ্ছেন welcome to microworkers, microworkers থেকে একটা মেইল আসছে। সো আমরা মেইলটা ওপেন করে নিচ্ছি। মেইলে আসার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লিক here নামে একটা অপশন দিয়ে দিয়েছে, এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, আমরা ওই লিঙ্কের ওপর ক্লিক করছি।
সো ক্লিক করার পরে আপনারা এখানে খেয়াল করে দেখতে পাচ্ছেন যে click here to active your account, অর্থাৎ এই বাটনে যদি এখন আমরা ক্লিক করি তাহলে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো এখন আমরা click here to active your account অপশনে ক্লিক করছি। সো ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা অ্যাকাউন্টটা লগ ইন করব। সো লগ ইন করার জন্য আপনারা উপর দিকে লগ ইন অপশনটা দেখতে পাচ্ছেন। সো আমরা লগ ইন অপশনে ক্লিক করছি। সো লগ ইন অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন ইমেইলের বক্সে আমাদের ইমেইলটা এবং পাসওয়ার্ড বক্সে আমাদের পাসওয়ার্ডটা সেট হয়ে গেছে। আমরা যেহেতু এটা সেভ করে নিয়েছিলাম, সো আমাদের এটা অটোমেটিক এখানে বসে গেছে। আপনারটাও এখানে নাও বসতে পারে, আপনারা ম্যানুয়ালি এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা বসিয়ে নেবেন। এরপরে নিচের দিকে আপনারা ক্যাপচা নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই ক্যাপচাগুলো যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই নিচের দিকে দেখবেন রিনিউ নামে একটা অপশন আছে, সেই রিনিউ অপশনে আপনারা ক্লিক করবেন। রিনিউ অপশনে ক্লিক করলে আপনারা নতুন নতুন ক্যাপচা পাবেন। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি, এই ক্যাপচাতে কখনো কিন্তু বড় হাতের অক্ষর থাকে না, সব কিন্তু থাকে হচ্ছে স্মল লেটার। সো আপনারা সেই জিনিসটা মাথায় রেখে তারপরে ক্যাপচাটা পূরণ করবেন। সো আমরা এই ক্যাপচাটা পূরণ করে দিচ্ছি। এখানে লেখা আছে C49W9। এরপর আমরা লগ ইন অপশনে ক্লিক করছি। সো লগ ইন অপশনে ক্লিক করার পরে প্রথমে দেখেন আমাদের অথেন্টিকেশন একটা কোড গেছে, এই কোডটা যাবে হচ্ছে আমাদের মেইল বক্সে। সো আমরা এখন আমাদের মেইলটা ওপেন করছি। মেইলটা ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন microworkers থেকে আমাদের একটা অথেন্টিকেশন কোড দিয়েছে। আমরা এই কোডটা কপি করে নিচ্ছি এবং মাইক্রোওয়ার্কার্সে গিয়ে বসিয়ে দিচ্ছি। এরপরে I am on the trusted computer বাটনে অপশনে ক্লিক করছি, এরপরে ভেরিফাই বাটনে ক্লিক করছি। সো ভেরিফাই বাটনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েটেড হয়ে গেছে এবং এটা সব রকম নিয়ম শৃঙ্খলা মেনেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে। এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে আমাদের কোনো সমস্যা হবে না, কারণ আমরা আমাদের এনআইডি কার্ড অনুযায়ী আমাদের এই অ্যাকাউন্টটা করেছি। আপনারাও আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে ভেরিফাই করতে আপনাদের আর কোনো সমস্যা হবে না।